অনলাইন আর প্রিন্ট মিডিয়া দুইটাতেই দিয়ে দাও।
প্রেম ভালোবাসার চেনা ছকের বাইরে গিয়ে এবারের ঈদুল আজহায় দর্শকদের উপহার হয়ে এলো এক ভিন্ন রকমের গল্প। তার নাম ক্ষতিপূরণ, যা শুনলেই বুকের মধ্যে হালকা কাঁপন ধরে। আর সেই কাঁপনকে পরিপূর্ণ রূপ দিয়েছেন নির্মাতা মোস্তফা কামাল রাজ, যিনি সবসময় ভিন্ন ধাঁচের গল্প নিয়ে হাজির হন। ঈদের দ্বিতীয় দিনে মুক্তি পেয়েছে ক্ষতিপূরণ ইউটিউবের সিনেমাওয়ালা চ্যানেলে। আর মুক্তির পরই যেন এক ঝড়। ইউটিউব ট্রেন্ডিংয়ে 2 নম্বরে উঠে এসেছে মাত্র কয়েকদিনেই। নাটকটি দিয়ে আলোচনায় এসেছেন এক নতুন অভিনেত্রী মালাইকা চৌধুরী। তিনি জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ছোট বোন। এটা তার দ্বিতীয় নাটক, কিন্তু পর্দায় আত্মবিশ্বাস আর সংবেদনশীলতা দেখে তা বোঝার উপায় নেই। তিনি এখানে অভিনয় করেছেন সাংবাদিক শিরিনের চরিত্রে, এক অনুসন্ধানী সাহসী নারী, যিনি জানতে চান এক যুবকের সত্যিকারের পরিচয়। কিন্তু কে সেই যুবক, তার নাম কেউ জানে না। কেউ ডাকে ত্রিস্তান, কেউ টলস্টয়, আবার কেউ বলে হুমায়ুন আহমেদ। তাকে ঘিরে রহস্য, সহানুভূতি আর অতীতের যন্ত্রণা মিলেমিশে তৈরি হয়েছে এক গভীর আবেগময় চরিত্র, যা জীবন্ত করে তুলেছেন ইয়াশ রোহান। ক্ষতিপূরণ এমন এক গল্প যেখানে মা বাবার প্রতি সন্তানের দায়িত্ববোধ, মানুষের পাশে দাঁড়ানোর মনোভাব, জীবনের ভুল সিদ্ধান্তের মূল্য সবকিছু এসে মিশেছে এক সুরে। নাটকের আবহ সঙ্গীত ও একটি আবেগ ভরা গানের সুর করেছেন আরফিন রুমি। গানের নাম লিখেছি তোমার নাম। কণ্ঠ দিয়েছেন স্বর্ণা এবং গীতিকার রবিউল ইসলাম জীবন। এই গানটি নাটকটির আবেগকে দ্বিগুণ করেছে। অনেকেই বলেছেন গানটা শুনলেই চোখে জল এসেছে। নাটকের চিত্রগ্রহণ করেছেন রাজু রাজ, আর সম্পাদনা ও কালার গ্রেডিংয়ে ছিলেন রাশেদ রাব্বি, যারা নাটকটিকে ভিজুয়ালি আরও অর্থবহ করে তুলেছে। মালাইকা, ইয়াশ রোহান ছাড়াও নাটকে আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, মনিরা মিঠু, রাশেদ জামান অপু, সুষমা সরকার, MNU Raju, Sharif Farzana Bushra, Shampa Nizam ও টুম্পা মাহবুব। তাদের সবার সম্মিলিত অভিনয়ে যেন এক টুকরো জীবনের ছায়া উঠে এসেছে পর্দায়। ক্ষতিপূরণ এমন এক নাটক যা প্রেমের গল্পে নয়, প্রেমের গভীরে স্পর্শ করে। এটা দেখার পর আপনি হয়তো ফোন তুলে নেবেন মাকে কল করার জন্য, হয়তো একটা টিকিট কাটবেন বাড়ির উদ্দেশ্যে, হয়তো পাশে বসা মানুষটিকে একটু জড়িয়ে ধরবেন। ঈদ মানে আনন্দ, আর ক্ষতিপূরণ মনে করিয়ে দেয় আনন্দ মানেই পরিবারের কাছে ফেরা।